খামারিকে প্রাণী সম্পদ দপ্তর কর্তৃক আইডি কার্ড করে দিতে হবে, যার মাধ্যমে প্রান্তিক খামারিগণ বাংলাদেশে সরকারি সুযোগ সুবিধা যার মাধ্যমে তারা গ্রহণ করতে পারে। নাম্বার 6, সরকারিভাবে বাণিজ্যিক ফিড মিল ও বাচ্চা উৎপাদনের জন্য হ্যাচারি চালু করতে হবে, যেটি পার্শ্ববর্তী দেশে চলমান রয়েছে বাজার নিয়ন্ত্রণ করার জন্য। যদি এই সরকারিভাবে পোল্ট্রি ফিড এবং বাচ্চা উৎপাদন না করা হয়, তাহলে কখনোই বাচ্চার বাজার, ফিডের বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। ইতিমধ্যেই আমরা জানি যে বাংলাদেশে পোল্ট্রি ফিড এবং বাচ্চার হ্যাচারি সরকারিভাবে করার অনুমোদন রয়েছে এবং আছে, যেগুলো এই পোল্ট্রি শিল্প সাথে, পোল্ট্রি সেক্টরের সাথে যারা আপনার সম্পৃক্ত যে দপ্তরগুলো রয়েছে, প্রাণী সম্পদ দপ্তর, কৃষি মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, তাদের যার যোগসাজশে অসাধু কর্মকর্তা।